কৃষি হচ্ছে দেশের মূল ভিত্তি, এটাই কৃষিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বর্তমান সরকার। কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারও সমান গুরুত্ব দিয়েছে কৃষিতে। এর প্রেক্ষিতে উনত্রিশে মে রাজ্যব্যাপী শুরু হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি। তা চলবে বারোই জুন পর্যন্ত। এই কর্মসূচিকে বাস্তবায়িত করার লক্ষ্যে শনিবার রাজধানী আগরতলার এডিনগর এলাকার স্টেট এগ্রিকালচার স্টেশনের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, রাজ্য ফার্মার্স ক্লাবের সভাপতি প্রদীপ বরণ রায়, এডিসির কৃষি দপ্তরের কার্যনির্বাহী সদস্য ভবরঞ্জন রিয়াং, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা doctor Phanibhushan Jamatia, state agriculture research স্টেশনের প্রধান ডক্টর উত্তম সাহা সহ অন্যান্য আধিকারিকরা, রাজ্যের IT জেলা পরিষদের সভাধিপতি সহ সভাপতি সহ অন্যান্য নির্বাচিত সদস্যরা, সেই সঙ্গে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর সহ অন্যান্য লাইন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই সংকল্প যাত্রার কর্মসূচি হিসেবে কী কী কাজ করা হবে, কোথায় কোথায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে, তারাই কর্মসূচিতে অংশ নেবেন ইত্যাদি বিষয় বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠক শেষে মন্ত্রী সাংবাদিকদের জানান, উনত্রিশে মে রাজ্যের চব্বিশটি জায়গাতে একই সঙ্গে এই কর্মসূচির সূচনা করা হবে। তিন দফার কর্মসূচি অনুষ্ঠিত হবে। কৃষকদের সুবিধা সম্বলিত সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয় পত্র তুলে ধরার জন্য মোবাইল ডিসপ্লে ভ্যান বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবে। পাশাপাশি মাটির স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ভ্রাম্যমাণ মৃত্তিকা গবেষণাগার রাখা হবে এই কর্মসূচিগুলিতে। কৃষকদের বোঝার সুবিধার জন্য বাংলা ও ককবরক ভাষায় আধিকারিকরা কথা বলবেন। কৃষি সুবিধা সম্বলিত লিফলেট বিতরণ করা হবে। দলমত নির্বিশেষে সকল কৃষক এবং জনপ্রতিনিধিদেরকে এই কর্মসূচিতে উপস্থিত রাখা হবে বলেও জানান। সব মিলিয়ে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে এদিনের এই বৈঠকের আয়োজন করা হয়। এদিন বৈঠকের পাশাপাশি স্টেট এগ্রিকালচার রিসার্চ স্টেশনের যে প্রাকৃতিক কৃষি করা হচ্ছে এই বিষয়ে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখান ডক্টর উত্তম সাহা। সেই সঙ্গে প্রাকৃতিক কৃষি পদ্ধতির একটি প্রদর্শনী স্টল খোলা হয়। মন্ত্রীসহ উপস্থিত অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা স্টলটি ঘুরে দেখেন। গবেষণা কেন্দ্রের মাঠে প্রাকৃতিক কৃষি পদ্ধতিতে চাষবাস করা হচ্ছে। সকলেই কৃষির মাঠ ঘুরে দেখেন কিভাবে অল্প খরচে স্বাস্থ্যসম্মত ফসল উৎপাদন করা সম্ভব প্রাকৃতিক কৃষির মাধ্যমে। তাদেরকে উপস্থিত সকল উৎসাহ ব্যক্ত করেন। এমন কর্মযোগ্য করার জন্য গবেষণা কেন্দ্রের প্রধান ডক্টর উত্তম সাহাকে সকলে ধন্যবাদ জানান।
একসাথে একসাথে সূচনা হবে। টোটাল আমরা তিন আট চব্বিশ চব্বিশটা জায়গাতে একসাথে সূচনা হবে। প্রথম আমরা শুরু করব নটায়, নটায় শুরু করব, দুই ঘন্টা কৃষকদের সাথে আলোচনা করবে, এরপরে শেষ হবে এগারোটায়, বারোটায় আরেকটা শুরু হবে মিটিং, সেটা শেষ হবে দুইটায়, তিনটে আরেকটা মিটিং শুরু হবে, সেটা শেষ হবে পাঁচটায়। তো প্রথম দিনেই চব্বিশটা মিটিং হবে, এরম বারো দিন মিটিং হবে।
আর রথ কোথা থেকে শুরু হবে স্যার?
রথ সব জায়গা থেকে শুরু হবে, চব্বিশটা রথ আমরা সাজিয়েছি, প্রতি টিমের সাথে রথ থাকবে। এছাড়া এটার সাথে থাকবে আমাদের ভ্রাম্যমাণ সয়েল হেলথ কার্ডের সয়েল হেলথ কার্ড দেওয়ার জন্য যে আমাদের ভ্যানগুলি, সে মোবাইল সয়েল টেস্টিং ভ্যান, সেটিও থাকবে, সেখানে ডিজিটাল থাকবে এবং সব কিছু দেখাবে কৃষি দপ্তর কী করছে, আমাদের কৃষি অ্যালাইড দপ্তরগুলি কী কী করছে, ফিশারি কী করছে, এআরডিডি কী করছে সব দেখানো হবে। কেন্দ্রীয় সরকারের স্কিমগুলি থাকবে, রাজ্য সরকারের স্কিম থাকবে। আমরা পাম অয়েলের উপরে গুরুত্ব দিচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে একটা করে পাম পাম গাছের চারা রোপণ করি বা আম গাছের কোনো না কিছু একটা প্রোগ্রাম থাকবে।
সূচনা পর্ব কি মুখ্যমন্ত্রী থাকছে?
একটা কমিটি একটা মিটিংয়ে থাকবে, খুব সম্ভব বিশ্রামগঞ্জে মুখ্যমন্ত্রী আমাদের কথা দিয়েছেন, সেটা নটায় প্রোগ্রাম হবে, নটায় আমরা এখানে শুরু করব।
Bureau report, Hallabol.